পৃথিবীতে যত কথা আছে, পৃথিবীতে কথা আছে তো, আমরা কথা বলি তো, পৃথিবীতে যত কথা আছে তন্মধ্যে কৃষ্ণ কথাই হচ্ছে সর্বোত্তম। বলো রাধে রাধে। পৃথিবীতে যত কথা আছে কৃষ্ণ কথাই হলো সর্বোত্তম। ধর্ম নামে যত কথা চলে ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। তাই আপনি সরস্বতী পুজো করুন, কালী পুজো করুন, মনসা পুজো করুন, করবেন, নাচানাচিও করবেন, অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানও রাখবেন, এটা দরকার, কিন্তু তার সঙ্গে যেন ভগবানের কথা থাকে, হরিনাম সংকীর্তন যেন হয়। কেন দেখবেন বাবার শ্রাদ্ধাদি মায়ের শ্রাদ্ধাদি ক্রিয়া সম্পন্ন হলো, ব্রাহ্মণ ঠাকুর ফদ্দের শেষে লিখে দেয় একটি নামের দলের কথা, ওটাকে এড়াতে পারে না। আচ্ছা, ওনারাও তো যোগ যাগ ইত্যাদি ইত্যাদি করবে, তো নামের দলটা না হলে নয়। বলে ভাঙা খোল, বলে তাই হবে, কিন্তু একটা নামের দল রাখতে হবে। এবং সারা রাত্রি কালী পুজো হলো, একবারে শেষে ভোরের বেলা বলছে বলো যে সংকল্প করতে, হরি বল হরি হরি বল হরি হরি বল হরি। ওইটা না বললে না, বলে না ওইটা বলতেই হবে, বলো রাধে রাধে। সব দোষ কেটে যাবে হরির উপরে, আর সব দোষ দিয়ে দাও হরির ঘাড়ে, বলো রাধে রাধে। তো সেই জন্য এই যে আপনারা সবাই ব্যবস্থা করেছেন, সামনে একটা কিছু অনুষ্ঠান হচ্ছেন, তো আমি জানি আপনারা সেখানেই সব যাবেন, যাওয়াটাই বোধহয় ঠিক ছিল, জানি না। তো তথাপি আপনারা ভগবানকে খুব ভালোবাসেন, ভগবত কথামৃত খুব ভালোবাসেন, মাকে খুব ভালোবাসেন, সেই জন্য আপনারা এখানে একত্রিত হয়ে ভাগবত কথামৃত শ্রবণ করছেন। তো মায়ের এই বিবস্ত্র অবস্থা কেন, উলঙ্গিনী এবং দিগম্বরী কেন? তাই না? মায়ের বসন আছে? নেই তো? কেন নেই? কার জন্য নেই? এই আমার মতো কামান্ধ বিষয় কি নিয়তি লাঞ্ছিত হতভাগ্য জীবের জন্য না? মা বিবস্ত্র হয়ে, উলঙ্গিনী হয়ে, দিগম্বরী হয়ে উনি আমাকে রক্ষা করেছেন, আমাদের সবাইকে রক্ষা করেছেন। অনেক ঘটনা, তার মধ্যে রক্তবীজকে যখন আমার মা, সবাকার মা ধর থেকে যখন গোলাটা নামিয়ে দিল, যত রক্ত টপ টপ করে পড়ছে, এক ফোঁটা রক্তের বিনিময়ে সেখানে শত সহস্র অসুরের সৃষ্টি হচ্ছে। রক্তবীজ সেই দস্যুকে হত্যা করলাম আমার সমস্ত ছেলে মেয়েদের উদ্ধার করার জন্য। কেন না রক্তবীজের অন্যায় অত্যাচার ব্যভিচারে সৃষ্টি ধ্বংস হতে বসেছে। সেই সৃষ্টিকে রক্ষার নিমিত্ত মা রক্তবীজকে যখন হত্যা করলেন, কিন্তু তার রক্ত যত টপ টপ করে মাটিতে পড়ছে, এক ফোঁটা রক্তের বিনিময়ে শত সহস্র দানবের দস্যুর সৃষ্টি হচ্ছে। মা তখন চিন্তিত হলেন, আমি এখন কি করি, কি উপায়ে আমি আমার ছেলেদেরকে রক্ষা করি, ছেলে মেয়েদেরকে রক্ষা করি। চিন্তান্বিত হলেন। চিন্তা করতে করতে মা চিন্তা করলেন, না দেরি করা যাবে না, দেরি করলে সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, আমার ছেলে মেয়েরা সব ধ্বংস হয়ে যাবে। তাই করলেন কি, সুন্দর বসনখানা পরিত্যাগ করে বিবস্ত্র হয়ে, দিগম্বরী হয়ে, এলোকেশী হয়ে, হাতে অস্ত্র ধারণ করে সমস্ত অসুরদেরকে নিধন করতে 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 ঘন গভীর জঙ্গলে প্রবেশ করেছে। ভগবান বিষ্ণু দেখলেন যেভাবে যোগমায়া অসুর নিধন যজ্ঞে রত হয়েছে, কিভাবে তাকে প্রকৃতস্থ করা যাবে। ভগবান বিষ্ণু এই অবস্থা দেখে মায়ের তো এমনি এমনি প্রকৃতস্থ ফিরে আসবে না, ওইভাবেই চলবে। তখন মায়ের স্বামী দেবতাকে স্বয়ং ভগবান শিবশঙ্কর, শিবশঙ্কর অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে আহ্বান করলেন কে না স্বয়ং ভগবান। শিবশঙ্কর গিয়ে বলছে, প্রভু আমাকে স্মরণ করলেন কেন? বলে, তোমার শিবানী এখন কোথায়? বলো রাধে রাধে। তোমার শিবানী এখন কোথায়? কাকে বলছে? শিব ঠাকুরকে বলছে।
জানি না তো কোথায় চলে যায়, কখন আসে। বলে সেটুকু তুমি খোঁজ রাখো না, শ্মশানবাসী তো কখন কোথায়, তিনিও যেমন ঘুরে বেড়ায় ইনিও তেমন ঘুরে বেড়ায়। বলছে শোনো, তোমার শিবানী এখন অসুর নিধন যজ্ঞে রত রয়েছে। আচ্ছা তুমি কি তোমার শিবানীকে কাছে পেতে চাওনি? বলে হ্যাঁ, তা তো পেতে চাই। বলে এভাবে থাকলে তুমি জীবনেও শিবানীকে কাছে পাবে না। এক কাজ করো, এখন তো তোমার শিবানী ঘন গভীর জঙ্গলে অসুর নিধন যজ্ঞে এলোকেশী দিগম্বরী হয়ে রত রয়েছে। তুমি এক কাজ করো, ওই ঘন গভীর জঙ্গলে যেখানে তোমার শিবানী যাচ্ছে, সেই পথে চলছে, সেই পথের অনেকটা দূরে তুমি আড় হয়ে শুয়ে পড়ে থাকো। বলো রাধে রাধে। বলে আমি শুয়ে পড়ে থাকলে কি হবে? বলে যা হবে দেখতেই পাবে, তোমাকে যা বলি তুমি শোনো। আর ভগবান শিবশঙ্করের আর এক নাম কি? আশুতোষ, অল্পে সন্তুষ্ট, আর খুব মানুষটা সরল, যে যা বলে তাই শোনে, একটা বেলপাতাতেই সন্তুষ্ট। তাই তো তোমরা কোনাকুনি করো নি, বেলপাতা তার সঙ্গে আকন্দ ফুল ফুল নিয়ে বলো রাধে রাধে। হ্যাঁ? ভগবান বিষ্ণুর কথা মতো যে পথে শিবানী চলেছে অনেকটা আগে ও বেটা আড় হয়ে শুয়ে পড়েছে। আর শরীরটা তো একটু মোটা সোটা, আমার মতো রোগা নয় তো, বেশ মোটা সোটা, পেটটা নাদা, একদম শুয়ে পড়ে আছে। শিবানী ঝমঝম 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 করে যাচ্ছে, পায়ে নেপুর বাজছে, এলোকেশি, সে তো আর শিবানী নাই কি, সেইভাবে যাচ্ছে। আর ভগবান বিষ্ণু চিন্তা করলেন যেই দেবাদিদেব মহাদেবের সম্মুখে যাবে আর আমি তার চেতনা চৈতন্য ফিরিয়ে দেব। যেতে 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 নিচের দিকে তো তাকায় না, তাকালেও তো চিনতে পারবে না কে শুয়ে আছে কাঠের গোড়ে, কি মানুষ, কি স্বামী, কি ছেলে। হ্যাঁ, যেতে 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 কোথায় পা তুলেছে দেখো, একেবারে বুকে। স্বামীর বুকে কেউ পা তুলে? বুকে পা তুলছে তো স্বামী, তো স্বামীর বুকে পা তুলছে। স্বামীর বুকে পা তোলা মাত্রই জিভটা বেরিয়ে আছে। হ্যাঁ, লজ্জা লেগে গেল। তখন চণ্ডীতে দেখবেন বলে না, সা দেবী নবকোটি মূর্তি সহিতা মম পাতু বিশেশ্বরী বিশেশ্বরী বিশ্বেশ্বরী বিশ্বেশ্বরী সা দেবী, তুমি সেই দেবী নবকোটি মূর্তি সহিতা। ভালো করে শোনো, সা দেবী তুমি দেবী নবকোটি মূর্তি সহিতা, একটা রূপ নয়, বহুরূপে তবু তুমি একা, বহুরূপ তবু সেই আমার জননী। তোমরা বহুরূপী নয়। আজকে কারো ভাইরা এসেছিল, আবার কেউ বা ভাইয়ের বাড়িতে বাপ বাড়িতে গিয়েছিল। যেই না বাপ বাড়িতে, এখান থেকে বেশ মাথায় ঘমটাটা ছিল গো, যেই না বাঁধে নেমেছে ঘমটাটা অটোমেটিক্যালি এখানে চলে এলো, কারণ বাপ বাড়ির এরিয়ায় পা দিয়ে দিয়েছে। যা এখানে এসে বলে, কচি কিরে কখন এলি? না এই তো আসতেছি, ভালো আছো তো? কচি হয়ে গেছে। সেখানে কি ছিল? বৌমা, কারো স্ত্রী, কারো মা, কারো কাকিমা, কারো জেঠিমা, কারো ঠাকুমা। যেই না গ্রামের নিজের বাপ বাড়িতে এসেছে, বলছে কচি, কেউ বলছে খুকি, কেউ ডাকছে নাম ধরে, কি কিরে বাসন্তী কখন এলি, কেমন আছিস? আমরা অবাক হতে, হায় আমাদের ওখানে বৌদি, আমরা কত সম্মান করি, এখানে তুই তাঙারি হচ্ছে কেন? বলে এটা যে বাপ বাড়িতে এসেছে, তাই না? তাহলে বহুরূপ তো তোমাদের। কেউ বলছে তোমাকে কাকিমা, কারো বা মা, কারো বা স্ত্রী, কারো বা জেঠিমা, কারো বা ঠাকুমা, কারো বা বৌদি, কারো বা দিদিমা। বলো রাধে রাধে। তো তোমার কি রূপটা সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাচ্ছে নাকি আলোর কায়দার মতো? একই ব্যক্তি কিন্তু বহু রূপ নিচ্ছে বহু চোখে। তদ্রূপ এই মায়ের বহু রূপ নবকোটি, এই নবদুর্গা নয়, নবকোটি মূর্তি সহিতা মম পাতু, তুমি সেই মা আমার, তুমি আমাকে পালন করো। মম পাতু বিশ্বেশ্বরী, সেই বিশ্বেশ্বরী জগৎ জননী বিশ্ব প্রসবিনী মা, তুমি আমাকে পালন করো। তাই স্বামীর বুকে পা দিয়েই যেমন ছিল তেমন তখন চিনতে পেরেছে। ছি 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 ছি, তুমি এখানে এইভাবে শুয়ে পড়ে আছো কেন? বলে আমি তো কিছু জানি না, তোমাকে পেতাম, তুমি তো হারিয়ে গিয়েছিলে। বলে হারিয়ে গিয়েছিলাম মানে? বলে তোমার কি কোনো চেতনা ছিল? তুমি তো চিনতে পারো না। তাই ভগবান বিষ্ণু বললেন আমি, আচ্ছা তুমি তো অন্যভাবেও আমাকে চেতনা আনতে পারতে, এইভাবে শুয়ে আর তোমার বুকের উপরে পা দিলাম, এটা সম্ভব? আমি তোমার স্ত্রী হয়ে? বলে যা হয়েছে হয়েছে, দুজনে ঘর চলো তো, এখানে ঝগড়াঝাটি করে লাভ নেই। বলে রাধে রাধে।
তাই দিকে দিকে মায়ের বহু রূপ নিয়ে পুজো হচ্ছে, কিন্তু মা একই। আমার পাড়ার মা আলাদা, এই মা আলাদা, ওই কাশিয়াড়ার মা আলাদা, তা তো নয়। তাই আপনি আমার মা নয়, তুমি আমার মা নয়, তা নয়, মা তো একটাই। কিন্তু একটা মা তো বিশ্ব প্রসবিনী হতে হবে না। একতাল মাটি থেকেই চারটে ঠাকুর হয়েছে। তাই মা একজনই, অদ্বিতীয়, কিন্তু বহু রূপ তোমরা নিয়েছো মা। এক একজন এক এক গর্ভে এসেছে। বলো রাধে রাধে।
অন্তর নপুর ধ্বনি শুনি শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি। অন্তর বাহিরে নপুর ধ্বনি শুনি শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি। ভরিল দশ দিক একই সুরসে মোর, শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি। কঙ্কন কিঙ্কিনি শুনি কানে, অঙ্গ পুলকিত প্রেম গানে। কঙ্কন কিঙ্কিনি শুনি কানে, অঙ্গ পুলকিত প্রেম গানে। আলোতে ভুবন ভরি দিল যে, আলোতে ভুবন ভরি দিল যে। শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি। অন্তর বাহিরে ভোর ধ্বনি শুনি শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি। উথলি উঠিল পরম নাম, আনন্দে ডুবিল মোহের পরাণ। রিনিকি ঝিনিকি বাজে নৃত্যের বল, বাসুকিকে করিল মহাপাগল, ঝিনিকি ঝিনিকি বাজে নিত্যের বোল। বাসুকিকে করিল মহাপাগল, শুধু গাহিতে নাচিতে নিত্যের রোল, গাহিতে নাচিতে নিত্যের রোল। শ্যামা এলো কি মোর শ্যামা এলো কি, অন্তর বাহিরে নূপুর ধ্বনি শুনি, শ্যামা এলো কি মোর শ্যামা এলো কি। ভরিল দশ দিক একই সুরসে মোর শ্যামা এলো কি মোর শ্যামা এলো কি।